নজর রাখছি এই মুহূর্তের সবচাইতে চাঞ্চল্যকর খবরের দিকে। ভুয়ো ভোটার কার্ড নিয়ে বিতর্কের মাঝে নদিয়ায় উদ্ধার হলো শতাধিক ভোটার কার্ড। বৃহস্পতিবার শান্তিপুর পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের কালীতলা পাড়া এলাকায় একটি বস্তার ভেতর থেকে এই কার্ডগুলি পাওয়া গিয়েছে। বস্তাটি পরিত্যক্ত হিসাবে ময়লা স্তূপের মধ্যে পড়েছিল বলে জানা গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, যে ভোটার কার্ডগুলি পাওয়া গিয়েছে তার অধিকাংশরই ঠিকানা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, হুগলি ও অন্যান্য জেলার। এর পাশাপাশি ঘটনার কথা জানাজানি হতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। একদল দাবি করছে কার্ডগুলি বাংলাদেশি নাগরিকদের, অন্য দল দাবি করছে এই কার্ডগুলি এর আগের ভোটে ব্যবহার করা হয়েছিল। গোটা বিষয়টি তদন্ত করে দেখছে পুলিশ। স্থানীয় কাউন্সিলর বিকাশ রঞ্জন সাহা বলেন, দলনেত্রীর নির্দেশে বিভিন্ন ওয়ার্ডে ভুয়ো ভোটার ধরার জন্য ভোটার তালিকা নিয়ে ঘুরে বেড়াচ্ছি আমরা। বিজেপি চক্রান্ত করে এসব কাজগুলি করেছে। প্রসঙ্গত, ইতিমধ্যেই ভুয়ো ভোটার কার্ড ইস্যু নিয়ে তৃণমূল সহ রাজ্যের অন্যান্য রাজনৈতিক দলগুলি নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে।
কালকেও লক্ষ্য করেছেন এরকম?
আর বস্তা পড়েছিল এখানে, এমনি ছড়ানো ছিল না, বস্তা বস্তা ছিল।
ও, বস্তায় বস্তায় এরকম ছিল।
হ্যাঁ,
তো কি মনে করছেন, এগুলো কি গুরুত্বপূর্ণ বিষয়?
আর লোকের বাড়িতে কাগজপত্র ফেলতে পারে।
আর লোকের বাড়ির এত ভোটার কার্ড হয়?
ভোটার কার্ডটা এখন শুনছি, ভোটার কার্ডটা কী করে জানবো আমরা এখন ওর ভেতরে কী আছে?
হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা তো এখানকারই বাসিন্দা, তা কি মনে করছেন এটা নিয়ে কী কারণে হতে পারে?
কি মনে করবো, প্রশাসন আছে, প্রশাসন দেখুক।
আচ্ছা,
কারণ এই কাজ কে ফেলে গিয়েছে হয়তো জানা জানা এটা চব্বিশ নম্বর ওয়ার্ড, গুপ্তিপাড়া ঘাট।
এই জায়গাটার নাম কি? আপনার নাম?
আমার নাম সুরজিৎ বিশ্বাস।
কোথায় আপনার এখানেই বাড়ি?
এখানে।
নেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছেন ভুয়া ভোট ধরার জন্য আমরা লোকের বাড়ি বাড়ি যাচ্ছি, ভোটার কার্ডের ব্যাপারটা, ভোটার লিস্ট সঙ্গে নিয়ে যেখানে কোনো ভুয়ো ভোটার আছে কিনা সেই ব্যাপারটা আমরা দেখছি।
তাহলে কি মনে করছে, এগুলো কি ভুয়া ভোটারের কি ভোটার কার্ড?
সেটা আমি বলতে পারবো না, সেটা নির্বাচন কমিশন এবং প্রশাসনের ব্যাপার।
এখানে বেশিরভাগ থাকেন ঠিকানা দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ, এমনকি নদিয়ার বেশ কিছু জায়গারও আছে, নবদ্বীপেরও আছে।
তাহলে এটা পরিকল্পিতভাবে কাজটা হয়েছে, সেটা প্রশাসন দেখুক বা নির্বাচন কমিশনার দেখুক।
কারা এই পরিকল্পনা করছে বলে মনে হয়?
এটা এটা মনে হয় বিজেপি বিজেপি পরিকল্পনা করে এই কাজগুলো করছে। একটা
বিজেপি তো অভিযোগ করছে রাজ্যের শাসক দল এভাবেই ক্ষমতায় এসছে।
না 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 এটা বিজেপিই করছে, কারণ আমরা তো ভুয়ো ভোটার ধরার জন্যই লোকের ভোটার লিস্ট নিয়ে লোকের বাড়ি বাড়ি যাচ্ছি, দেখছি এখানে কোনো ভুয়ো ভোটার আছে কিনা। এটা যদি করে থাকে তাহলে বিজেপি পরিকল্পনাভাবে এটা করেছে আমার মনে হয়। সেই জায়গার দিক থেকে প্রশাসন আছে, প্রশাসন সেটা বিচার বিশ্লেষণ করে দেখবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিকাশ চন্দ্র শাহ, চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং পৌরসভা সিএসি মেম্বার।